আসসালামু আলাইকুম এভরিওয়ান, ব্রেকিং নিউজ, HSC দুই হাজার চব্বিশ পরীক্ষার রুটিন বাতিল করা হয়েছে, নতুন রুটিন প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। তো এই রুটিনটা নিয়েও তোমরা অনেকেই দোটানার ভিতরে পড়বা, বিভিন্ন জায়গায় ভিউজ পাওয়ার জন্য অথবা বিভিন্ন ওয়েবসাইট তাদের রিচ বাড়ানোর জন্য তারা অনেকেই ভুয়া রুটিন প্রকাশ করবে। তো তার জন্য আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের নতুন রুটিনটা কালেক্ট করবা। অ্যান্ড একটু কষ্ট করে সাবস্ক্রাইব করার পরে বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তী যে আপডেট আসবে সর্বদা সঠিক আপডেটগুলো তোমরা এখান থেকে দেখে নিতে পারবা। ওকে, তো এখানে আমরা সরাসরি চলে আসছি Dhaka education board dot gov dot B D, এটা ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখান থেকে আমরা একটু নিচে চলে আসবো। এখানে যে নোটিশগুলো দেওয়া হবে সকল শিক্ষা বোর্ডের জন্য কিন্তু সেই একই নোটিশ থাকে আর কি একই রুটিন থাকে। তো এখান থেকে আমরা এইচএসসি কর্নার নামে এটার উপরে একটা ক্লিক করে দিব। আর তোমরা চাইলে তোমাদের যে বোর্ডগুলো রয়েছে, Jessore board, Rajshahi board, Mymensingh board, সেই বোর্ডের ওয়েবসাইটে গিয়েও তোমরা রুটিনটা কালেক্ট করতে পারবা। তবে আমরা এখান থেকে যে নতুন রুটিনটা প্রকাশ করা হয়েছে সেইটা কালেক্ট করে নিব। তার জন্য আমরা এইচএসসি কর্নার উপরে একটা ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা একটা ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছ এখানে এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের স্থগিত পরীক্ষা সময়ের সময়সূচি, যেটা প্রকাশ করা হয়েছে পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ, অর্থাৎ আজকে প্রকাশ করেছে। তো এর পরবর্তী যদি কোনোভাবে রুটিন পরিবর্তন বা কোনো সংশোধন আনা হয় সেটাও কিন্তু সঙ্গে সঙ্গে তারা জানিয়ে দিবে এবং তোমাদেরকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে সেটা আমি দেখিয়ে দিব। এই জায়গা থেকে আমরা এটার উপরে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এটা আমাদের ফোনে সেভ করে নিব। ওকে, তারপরে আমরা ওপেনের উপরে ক্লিক করলাম। ওকে, তো ওপেনের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা আমাদের ফোনে সেভ হয়ে যাবে এবং স্থগিত পরীক্ষার সময়ের সময়সূচি তোমরা দেখতে পারছো এবং এই জায়গায় লেখা রয়েছে পনেরো আট দুই হাজার চব্বিশ, এটা কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। ওকে, তো ফার্স্টের দিন তোমাদের যে পরীক্ষাটা হচ্ছে ভূগোল তত্ত্ব দ্বিতীয় পত্র, এটা হচ্ছে এগারো নয় দুই হাজার চব্বিশ, অর্থাৎ আগামী মাস থেকে পরীক্ষাটা শুরু হবে এবং পরবর্তী দিনগুলো পরীক্ষাগুলো কিন্তু এখানে রয়েছে। তোমরা সরাসরি আমি যেভাবে সেভ করা দেখালাম এইভাবে তোমাদের ফোনে সেভ করে নিতে পারবে, অথবা আমি এখান থেকে স্ক্রল করতেছি, তোমরা এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তো কবে কি পরীক্ষা হবে সেইগুলো কিন্তু এখানে ইজিলি দেখা যাচ্ছে এবং এইটাই হচ্ছে আপাতত আপডেট রুটিন। এর পরবর্তী যদি কোনো আপডেট আসে সেটা কিন্তু অবশ্যই জানিয়ে দেওয়া হবে। এবং এখান থেকে আমরা নিচে চলে আসি, তোমাদের যে ব্যবহারিক পরীক্ষাটা রয়েছে সেই পরীক্ষাটার কিন্তু সময়সূচি এখানে পরিবর্তন করা হয়েছে। তো এই ব্যবহারিক বিষয় নিয়ে তোমরা স্পেসিফিক একটা ভিডিও পাবা, ওই বিষয়গুলো আমি ওইখানে জানিয়ে দিব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম।